তুমি যে মানুষটার জন্য সারা দিন রাত তড়পাচ্ছ, তুমি চাইছো সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসুক, আবার তোমার সাথে তার সম্পর্কটা খুব সুন্দর হোক, খুব মধুময় হোক। যে মানুষটার সাথে বিগত হয়তো বহুদিন আগে তোমার সম্পর্ক ছিল, কয়েক মাস কয়েক বছর আগে তার সাথে সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, আর তুমি তার জন্য এখন তড়পাচ্ছ তাকে ফিরে পাওয়ার জন্য। তাহলে বন্ধু সেই মানুষটাও তোমাকে খুব খুব মিস করছে। কিভাবে বুঝবে? আজকে সেই ব্যাপারেই কিছু Sign তোমাদের সাথে আমি শেয়ার করব, যে সেগুলোর মধ্যে যদি একটাও পাও তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার ওই মানুষটা তোমাকে পাগলের মতো মিস করছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার কি প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আমার চ্যানেলে যারা আজকে নতুন কিংবা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের পাশে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু ভিডিওতে যাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো। আমি জানি তোমরা প্রচুর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, আমি প্রচুর মোটিভেট হই এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, একটা মানুষ যখন একটা মানুষের জন্য তড়পায়, তাকে নিয়ে সারাদিন ভাবে, এনার্জি যখন রেজ করে, এর কারণ কি? এর কারণ কিছুই না। তোমরা যদি না জানো যে আমাদের এই ওয়ার্ল্ডে, এই ব্রহ্মাণ্ডে পুরো এনার্জি মানে যেভাবে কাজ করে, মানে প্রচুর প্রচুর এনার্জি কানেক্টেড হই আমরা বিভিন্ন রকমভাবে, বিভিন্ন রকম উপায়ে। হয়তো অনেকে আমরা জানি না কিংবা অনেকে জানে এই ব্যাপারে। তো তখন কিছু সংকেত, কোনো কিছু ঘটনা তোমার সাথে ঘটবে, মানে তুমি বুঝতেই পারবে যে সেই ঘটনাগুলো ঘটলে তবে তোমার মধ্যে সেই জায়গাটা আসবে যে তুমি সেই মানুষটা, যে মানুষটাকে নিয়ে তুমি বুকের ভিতরে কষ্ট পাচ্ছ, তুমি তর পাচ্ছ যে কবে ওই মানুষটা আসবে, কবে আমার সেই মানুষটা আমার কাছে এসে আবার আমাকে কথা বলবে, আমার আমাকে ফোন করবে, মেসেজ করবে। তো বন্ধু এখানে ইগো কাজ করে, এখানে অনেক রকম বাধা, কিছু বাধা জিনিস আছে, যে বাধাগুলো নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আজকে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো আজকে সাইনগুলো বলবো। দেখো, প্রথম যখন তুমি Sign পাবে, প্রথম যে সাইনটা সেটা কি?
তোমরা হয়তো যখন সম্পর্কে ছিলে, সেই সম্পর্কে হয়তো তোমরা একটা টাইম, কমন একটা টাইম আছে, হয়তো সারাদিন কথা বলতে, ঠিক আছে আমি মেনে নিলাম, যখন সময় পেতে বলতে, কিন্তু তার মধ্যেও হয়তো তোমাদের একটা কমন টাইম ছিল, সেই টাইমটা তোমরা প্রতিদিনই কথা বলতে। হতে পারে সেটা ভোরবেলা, হতে পারে সেটা রাত্রে, হতে পারে সেটা দুপুরের কোনো সময়, যে কোনো টাইম। সেই কমন টাইমটা বন্ধু, এখন ওই কমন টাইমে যদি তুমি থাকো, ধরো কথার কথা বলছি, আমি যদি ভোরবেলা কারোর সাথে প্রতিদিন কথা বলতাম একটা সময়, তো ভোরবেলা যখন আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি, তখন যদি আমার মনের মধ্যে ওই কমন টাইমটার সময় আমার যদি তার কথা মনে পড়ে, আমি হ্যাপি হয়ে যাই, আমি যদি খুশি হয়ে যাই, যদি পজিটিভ হয়ে যাই। ধরো তুমি তোমার কমন টাইমের সময় এমনি তোমার হয়তো মনে পড়ে না, হঠাৎ হঠাৎ কি হয় যে কমন টাইম, যে টাইমটা ধরো তুমি দুটো থেকে তিনটের মধ্যে কথা বলতে দুপুর, এবার ঠিক দুটো বাজলো, তারপরেই হয়তো তুমি বসে আছো কিংবা কাজ করছো কিংবা ঘড়িটা দেখলে যে দুটো বাজে, তখন তোমার মধ্যে যদি ওর কথাটা মনে পড়ে, ওর ছবিটা আসে এবং তুমি যদি খুশি হয়ে যাও, তুমি যদি হ্যাপি হয়ে যাও, তুমি ভাবতে থাকো এই টাইমটা আমরা কথা বলতাম, এই ভেবে তোমার মধ্যে একটা হ্যাপিনেস আসে, তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই মানুষটাও কিন্তু তোমাকে প্রচুর প্রচুর মিস করছে, সেই কমন টাইমটা মিস করছে যে টাইমে তোমরা দুজন কথা বলতে। তো যদি এটা হয় তোমার সাথে বন্ধু, তাহলে তুমি ধরে নাও সেই মানে বহু আগের ছেড়ে যাওয়া তোমার মানুষটি, ঠিক আছে, যার সাথে সম্পর্ক তোমার খুব খুব হয়তো একটা সময় ভালো ছিল, সেই মানুষটি আজও তোমায় ভোলেনি, সেই মানুষটি আজও তোমাকে মিস করে, সেই মানুষটি আজও ওই কমন টাইমে দাঁড়িয়ে তোমার কথা ভাবে। এর পরের সংকেত কি বন্ধু? যদি যখন আমরা ঘুমাই তখন আমাদের কি হয়, কনসাস মাইন্ড যেটা থাকে মানে চেতন মন, সেটা আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হতে থাকে, আর আমাদের সাবকনসাস তখন অ্যাক্টিভ থাকে পুরো। এবং কোনো মানুষ যদি ঘুমানোর সময় তোমাকে ভাবে কিংবা তোমার কথা মনে করে, তখন কিন্তু সেই এনার্জি তোমার সাবকনসাসে আসতে থাকে। তুমি হয়তো তখন বুঝতে পারো না, তার কারণ তুমি ঘুমিয়ে আছো, তোমার সাবকনসাস সেটা রিসিভ করে। কিন্তু যখন তোমার ঘুম ভাঙে, হয়তো কখনো ঘুম ভেঙে গেল তিনটের সময়, কিংবা নর্মাল টাইমেই হয়তো তোমার ঘুম ভাঙলো, যেরকম সময় তোমার ঘুমটা ভাঙে, তখন কিন্তু বন্ধু সেই সাবকনসাস, তোমার সাবকনসাস কিন্তু তার থটটা তোমার কাছে এনে দেবে। এবং যখন আস্তে আস্তে কনসাস পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু তোমার তার কথা মনে পড়বে। এবং যদি এমনটা হয় যে ঘুমানোর পরে উঠে তুমি মানে তার কথা ভাবছো হঠাৎ করেই, মানে সব সময় না, হঠাৎ করেই ভাবছো, ঠিক আছে, তাহলে ভাববে সেই দিন রাতে সেই মানুষটা তোমাকে প্রচুর মিস করেছে এবং প্রচুর মিস করে তোমাকে সে ইয়াদ করেছে। এটা যদি বন্ধু তোমার সাথে হয় তাহলে তুমি ধরে নাও যে তোমার ওই সামনের মানুষ, হতে পারে সে একটা সময় হয়তো তোমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আজকে বহু দিন আগে কিংবা বহু বছর আগে সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক ছিল, এখন আর নেই। কিন্তু তারপরেও বলছি বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমাকে আজও ভোলেনি, আজও ভোলেনি, আজও সেই মানুষটা কিন্তু তোমাকে মনে করে এবং তোমাকে মনে করে সে রাতে ঘুমোতে যায় এবং সেটা হয় বলেই তুমি কিন্তু ভোরবেলা তার উপস্থিতি, তার ছবি, তার নাম তোমার মাথায় আসে। তো বন্ধু, এই সংকেতটা যদি তোমার মেলে কিংবা আগের যেটা বললাম সেটাও যদি তোমার সাথে মেলে, তাহলে তুমি একদম শিওর হয়ে যাও যে তোমার ওই সামনের মানুষটি তোমাকে মিস করছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা, সেটা নর্মাল, মানে আগে আমিও বলেছি অনেকবার, সেটা সবাই দেখে। মানে যদি তোমার ওই সামনের মানুষ তোমাকে এতটুকু হলেও যদি ইয়াদ করে, মিস করে, সেটা হচ্ছে ওর নাম বারবার দেখা, ওর প্রেজেন্ট বারবার তোমার সামনে আসা, ওর অনুভূতি, ও যে তোমার কাছে আছে তুমি এটা ফিল করতে পারো। যেখানেই তুমি যাও না কেন, হয়তো তুমি কোথাও বসে আছো কিংবা কোথাও যাচ্ছ রাস্তা দিয়ে, যদি সেই সময় ওর উপস্থিতি, ওর প্রেজেন্ট কিংবা ওর নাম রিলেটেড কিছু কিংবা ওর কোনো কিছু রিলেটেড, যেটা নর্মালি হয়, যেটা আমি আগে অনেকবার বলেছি, ঠিক আছে, ভিডিওতে, যে ওর নাম দেখা, ওর প্রেজেন্ট কিংবা ওর ও তোমার হয়তো কোনো জিনিস দেওয়া, সেই জিনিস হয়তো কোনো শার্ট দিয়েছো কিংবা কোনো প্যান্ট দিয়েছো, সেটা পরে পড়ে আছে, কোনো মানুষ যাচ্ছে, তুমি সেটা দেখতে পাচ্ছ, তোমার মনে পড়লো। মানে বিভিন্ন রকমভাবে ব্রহ্মাণ্ড বন্ধু তোমার কাছে এই সংকেত, মানে ওর রিলেটেড ছবি, ওর রিলেটেড স্মেল, ওর রিলেটেড নাম, ওর রিলেটেড ডেট অফ বার্থ, এই জিনিসগুলো তোমার সামনে ব্রহ্মাণ্ড এনে দিতে থাকে এবং তোমাকে মনে করাতে থাকে। তার কারণ আর কিছুই না বন্ধুরা, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, যে মানুষটি তোমার সাথে আজ কথা বলে না, সেই মানুষটা কিন্তু আজও তোমায় ভোলেনি। তুমি তরপাচ্ছ সেটা ঠিক, কিন্তু সেও তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু থামস আপ, কমেন্টস এবং শেয়ার কিন্তু চাই চাই। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.